এমনও হয়েছে একটি মাহফিল লক্ষ লক্ষ টাকা খরচ করে একটি মাহফিল দেওয়া হয়, সেই মাহফিলের সব আঞ্জাম ঠিক আছে, হঠাৎ করে মাহফিল বন্ধ করে দেওয়া হয়েছে। ঠিক বললাম না ভুল বললাম? যুগে যুগে যারাই ইসলামের বিরুদ্ধে অবস্থান নিয়েছিলেন তাদের অবস্থা ভালো হয় নাই, ঠিক না? যুগে যুগে যারাই কোরআনের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল তাদের অবস্থা ভালো হয় নাই, তারা টিকতে পারে নাই। আবু জাহেল কোরআনের বিরুদ্ধে অবস্থান নিয়ে আল্লাহর জমিনে টিকতে পারে নাই। আবু লাহাব কোরআনের বিরুদ্ধে অবস্থান নিয়ে টিকতে পারে নাই। আবু সুফিয়ান কোরআনের বিরুদ্ধে অবস্থান নিয়ে টিকতে পারে নাই। উতবা সাহেবা কোরআনের বিরুদ্ধে অবস্থান নিয়ে টিকতে পারে নাই। বাংলার জমিনে স্বৈরাচারী শাসক শেখ হাসিনা বাংলার জমিনে কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হুসাইন সাঈদী সাহেবকে 20 ইনজেকশন পুশ করেও বাংলার জমিনে টিকতে পারে নাই, বরং বাংলার জমিন থেকে আল্লাহ রাব্বুল আলামিন লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত করে বিতাড়িত করে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? সে আল্লাহ আছে না নাই? যারা ক্ষমতার দাপট দেখাও, জনগণের উপরে জুলুম করো, আল্লাহ তাআলা তিনি ধরেন না, ধরেন না, ধরলে আর ছাড়েন না। এজন্য কোরআনের বিরুদ্ধে অবস্থান নেওয়া যাবে না। যাবে কি? যাবে না। আলেম ওলামাদের বিরুদ্ধে অবস্থান নেওয়া যাবে না, আপনার দুনিয়া আখিরাত দুইটা শেষ হয়ে যাবে, ঠিক কি না? এজন্য কোরআনের বিরুদ্ধে মুসলমানরা কেউই অবস্থান নিতে পারে না। কোরআনের বিরুদ্ধে অবস্থান তারাই নেয় যারা আবু লাহাব, আবু জাহেলের উত্তরসূরি, যারা কোরআনের মাহফিলে যারা 144 জারি করে, যারা কোরআনের মাহফিলকে বানচাল করে দিয়েছে অতীতে, তাদের শরীরের রক্ত পরীক্ষা করলে আবু জাহাল, আবু লাহাব, আবু সুফিয়ানের রক্ত তাদের শরীরে পাওয়া যাবে। কথা বলেন ঠিক কিনা? মুসলমানরা সব সময় কোরআনের পক্ষে ছিল এবং কোরআনের পক্ষেই থাকবে। যারা মুসলমান, যে সমস্ত স্বৈরাচার শাসক যুগে যুগে ইসলামের সাথে গাদ্দারি করেছে তাদের অবস্থা ভালো হয় নাই। যারা কোরআনের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল তাদের অবস্থা ভালো হয় নাই। বাংলার জমিন থেকে আল্লাহ রাব্বুল আলামিন এমন একজন নব্য ফেরাউন, নব্য নমরুদ, নব্য জালেম শেখ হাসিনার মতো স্বৈরাচারকেও বাংলার জমিন থেকে বিতাড়িত করে দিয়েছেন, ঠিক কিনা? বুবু গো তুমি কেমন নৌকার মাঝি, এখন তোমার নৌকা চলে না, ঠিক কিনা? বুবু গো তুমি কেমন নৌকার মাঝি, এখন তোমার নৌকা চলে না। তোমার নৌকার হাল ছিঁড়েছে তুমি তো জানো না, লগি বৈঠা ভাঙ্গা গেছে।
লগি বইটা ভাঙ্গা গেছে খবর তো রাখো না বুবু গো, ও তুমি কেমন নৌকার মাঝি, এখন তোমার নৌকা চলে না। বুবু গো তুমি কেমন নৌকার মাঝি, এখন তোমার নৌকা চলে না। ও স্বৈরাচারী রে, মানুষ হইয়াও মানুষ মারলি গদির লাইগা রে, এত পাষাণ কেমনে হইলি রে, ঠিক কিনা? ও স্বৈরাচারী রে, মানুষ হইয়াও মানুষ মারলি গদির লাইগা রে, এত পাষাণ কেমনে হইলি রে, তোর শেষটাই আবার দেখা ছাড়লো, তোর শেষটাই আবার দেখা ছাড়লো দেশের ছাত্র জনতা, এখন তোমার নৌকা চলে না। বুবু গো তুমি কেমন নৌকার মাঝি, এখন তোমার নৌকা চলে না। তোমার নৌকার হাল ছিঁড়েছে তুমি তো জানো না, লগি বইটা ভাঙ্গা গেছে, লগি বইটা ভাঙ্গা গেছে খবর তো রাখো না বুবু গো, তুমি কেমন নৌকার মাঝি, এখন তোমার নৌকা চলে না। বুবু গো তুমি কেমন নৌকার মাঝি, এখন তোমার নৌকা চলে না। ঠিক কিনা? কোথায় ফেরাউন, কোথায় নমরুদ, কোথায় কারুন, কোথায় সাদ্দাদ? পৃথিবীর বড় বড় স্বৈরাচার শাসক যারা 200 বছর 400 বছর পৃথিবীর বুকে রাজত্ব করেছে, তাদের মতো বড় বড় স্বৈরাচার শাসককে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মঞ্চ থেকে জুতা পিটা করে বিদায় করে দিয়েছে। তুমি তো ছোট্ট স্বৈরাচারী শাসক, কথা বলেন ঠিক কিনা? তোমার মতো স্বৈরাচারী শাসককে শেষ করতে আল্লাহ তাআলা ছোট্ট একটি ল্যাংড়া মশারও প্রয়োজন হবে না, ঠিক কিনা? যুগে যুগে নবী রাসূলদের উপরে আবু জাহেল, আবু লাহাব তারা কোরআনের আলোকে তারা স্তব্ধ করে দেওয়ার জন্য তারা চেষ্টা করেছিল। যেখানেই কোরআনের কথা হবে, যেখানেই কোরআনের মাহফিল হবে, যেখানেই কোরআনের বয়ান হবে, দার্স হবে, সেখানে তোমরা হট্টগোল তৈরি করে দিবে, তাহলে সম্ভবত আশা করা যায় তোমরা বিজয় লাভ করবে। এই কথাটি ছিল আবু জাহেলের কথা। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে কোট করে তিনি বলে দিয়েছেন, অকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাদাল কুরআনি ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। জোরে কোন আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন, কাফেররা চেয়েছিল যেখানেই কোরআন তেলাওয়াত হবে, কোরআনের কথা হবে, লা তাসমাউ, তোমরা শ্রবণ করবে না। যদি সেখানে কোরআনের কথা হয় তোমরা হট্টগোল বাধাই দিবে, যাতে করে কোরআনের কথা কেউ বলতেও না পারে। আজ বাংলার জমিনের দিকে তাকালে দেখা যায় দীর্ঘ 16টি বছর বাংলার জমিনে মানুষ মন খুলে কোরআনের কথা বলতে পারে নাই, মন খুলে মানুষ একটি ওয়াজ মাহফিল দিবে সেটা দিতে পারে নাই। এমনকি নিজের পিতা মাতা মারা গেছে, একটু দোয়া মাহফিল করবে, একজন গ্রামের হুজুরকে ডাক দিয়ে আনছে, তারপরেও সেখানে 144 জারির মতো এমন ঘটনাও ঘটেছে। এমনকি সেখানে 1 ঘন্টা আধা ঘন্টা সময় সেখানে বেঁধে দেওয়া হয়েছে, এর চাইতে বেশি কথা বলতে পারবা না। এই জমিনে এমন একটি অবস্থা নেমে এসেছিল, জালেমের এমন একটি জুলুম আমাদের উপরে চাপানো হয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত জালেমদের হাত থেকে গোটা বাংলার জমিনের মুসলমানদেরকে হেফাজত করেছে। কাফেররা চায় আমাদের এই কোরআনের আলোকে, আল্লাহ তাআলা তিনি বলছেন, কাফেররা চায় কোরআনের আলোকে ফু দিয়ে তারা নিভায় দিবে, কিন্তু কঠিন কালেও তা সম্ভব হবে না। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, ইউরিদুনা লিয়ুতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। জোরে কোন আল্লাহু আকবার। কাফেররা চায় আমার কোরআনের আলোকে তারা ফু দিয়া নিভায় দিবে, নির্বাপিত করে দিবে, কিন্তু আমি আল্লাহ রাব্বুল আলামিন চ্যালেঞ্জ করলাম, আমার কোরআনের আলোকে, আমার ইসলামের আলোকে গোটা বিশ্বময় আমি প্রজ্বলিত করে দেব।